মাত্র সাতশো টাকায় কিভাবে তিনটা রুম ওয়ারিং করা যায়, ওয়ারিং বলতে প্লাস্টারের আগের যে কাজ আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন বারান্দার পর একটি বোর্ড দেওয়া হয়েছে এবং পাশের একটি রুমের ভিতরে দেওয়ালের মাঝখানে কম্বাইন দেওয়া হয়েছে। আর সাইড দেওয়ালে লাইন আছে, সমস্যা নাই। এটা হচ্ছে মেন সুইচ জড়ানো আছে যাতে বৃষ্টি পানিতে ভিজে না যায়, প্লাস্টারের পরে যেহেতু পানি দেওয়া লাগে। আর এই যে দরজার সাথে দেওয়া আছে তিনটা বোর্ড। আর এই যে মাঝখানে যে রুম, ছোট রুম এটি একটি, এখানে আহামরি তেমন কিছু দেওয়ার কোনো দরকার নাই, জাস্ট দরজার পাশেই একটি বোর্ড লেগেছে। আর হচ্ছে ওই ওই কর্নারে দেওয়া হয়েছে একটা কম্বাইন্ডের লাইন, বাই চান্স যদি ফ্রিজ রাখে অথবা টিভি চালায় ওই দেওয়ালে তো কাজে লাগবে। আর তিন দেওয়ালে তিনটা পয়েন্ট রাখা হয়েছে তার পাসিংয়ের জন্য প্লাস লাইট পয়েন্টের জন্য। আর সাইডে একটি রুম আছে, এটা এখনও বসবাস করছে বাড়িওয়ালা, তবে এখানে আশা করা যায় উনি হয়তোবা বেড সুইচ নেবে, বেড সুইচ নেবে। আর দরজার পাশে তো অবশ্যই লাইট পয়েন্ট, এই বোর্ড, বিদ্যুতের বোর্ড তো দেওয়াই লাগবে। দরজার পাশে এখানে একটা দিতে হবে বোর্ড, তিনটা গ্যাং বিশিষ্ট। আর এবং এই যে খাটের পাশে, খাটের পাশে এই জায়গায় ভাবছি বোর্ড দিব বেড সুইচ হিসেবে। আর এখানে যদি বাড়িওয়ালা সাজেস্ট না করে তাহলে খাটের ওই পাশে দিতে হবে। এই সব কিছু করার জন্য মাত্র ছয়টা পাইপ লেগেছে, বিআরবি হাফ এ পাইপ, যার বর্তমান বাজার মূল্য চল্লিশ টাকা পিস, দশ ফিট লম্বা। আর ব্যান্ড লেগেছে হচ্ছে ছয়টা, দশ টাকা পিস, ষাট টাকা। গ্যাংয়ের তলা লেগেছে ষোলো পিস, পঁচিশ টাকা পিস। আর একটু তার আর পেরেক মিলাই সব কিছু মিলাই আনুমানিক আনুমানিক সাতশো টাকার মধ্যেই আপনার প্লাস্টারের আগে যে ইলেকট্রিক কাজগুলো করা লাগে তিন রুম বিশিষ্ট একটি বাড়িতে, সেই কাজগুলো আমরা করছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভবিষ্যতে যে জানলাগুলো থাকবে না, এখানে আবার রুম হবে, তখনকার হিসাব পরে করা যাবে। ওই যে এই এই যে গাজি টাং দেখা যাচ্ছে ওই পর্যন্ত ঘর হয়ে যাবে শেষমেশ। আর এখানে এখানে হয়তো বা ডাইনিং স্পেস হবে ভবিষ্যতে, এখন না। আর এই সাইডে দেখা যাচ্ছে নতুন একটি রুম করছে, এই রুমের কাজ পরে করা যাবে। এই ডালিম গাছটা কেটে ফেলা হবে, এত সুন্দর ডালিম গাছ। আর এইখানে ডাইনিং স্পেস হবে মাঝখানে, ডাইনিংয়ের পাশেই সিঁড়ি রুম হবে ইনশাল্লাহ। আগামীতে আমরা এই ঘরের কিভাবে আঠাশ হাজার টাকায় ওয়্যারিং করলাম সেটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আঠাশ হাজার টাকায় দুইটা বেডরুম, একটা ডাইনিং প্লাস একটা গোডাউন, আর বারান্দা তো আছেই দুইটা। সব কিছু দেখাবো ইনশাল্লাহ, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।